হায় হায়! মড়ার উপর খাঁড়ার ঘা! গুজরাটের বিরুদ্ধে হারের পর মোটা অঙ্কের জরিমানা হার্দিক পান্ডিয়ার। কিন্তু ঠিক কি ঘটল, যার জেরে মুম্বাই ইন্ডিয়ান্সকে মোটা অঙ্কের টাকা গুনতে হচ্ছে? দেখুন, সময়টা ভালো যাচ্ছে না মুম্বাই ইন্ডিয়ান্স অধিনায়ক হার্দিক পান্ডিয়ার। আইপিএল এর শুরুটা ভালো হয়নি তাদের। পরপর দুই ম্যাচে হেরে এমনিতেই বিপর্যস্ত, তার মধ্যে আবার খারাপ খবর হার্দিকের জন্য। 12 লক্ষ টাকা জরিমানা দিতে হবে তাকে। শনিবারের ম্যাচে স্লো ওভার রেটের কারণেই এই জরিমানার সাজা। আইপিএল এর অফিসিয়াল ওয়েবসাইটে কথা জানানো হয়েছে। তবে প্রথমবার এই ভুলের কারণে পান্ডিয়াকে কেবল আর্থিক জরিমানা করেই ছেড়ে দেওয়া হচ্ছে। এটা আইপিএল এর আচরণবিধির 2-এর 2 ধারার অপরাধ। উল্লেখ্য, তিনি গত মরশুমেও একই অপরাধ করেছিলেন। মজার ব্যাপার হলো, গত মরশুমে স্লো ওভার রেটের কারণে এক ম্যাচে নিষেধাজ্ঞার কবলে পড়েছিলেন হার্দিক। সেই নিষেধাজ্ঞা কাটিয়ে এবার প্রথম ম্যাচ খেলতে পারেননি। সাসপেনশন কাটিয়ে সোমবারই তিনি দলে ফিরেছিলেন, তবে ফিরেই তাকে শাস্তির কবলে পড়তে হলো। যদিও আইপিএল এর নতুন নিয়মের কারণে এবার তাকে ম্যাচ নির্বাসনের কবলে পড়তে হবে না ঠিকই, পরিবর্তে প্রথমবার ভুলের কারণে একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হবে তাকে। দ্বিতীয়বার যদি একই ভুল করে তাহলে দেওয়া হবে 4 ডিমেরিট পয়েন্ট। সেক্ষেত্রে ম্যাচ ফির 25 থেকে 75% খোয়াতে হবে তাকে। অন্যদিকে 2027-এর বিশ্বকাপ জয়েই পরবর্তী লক্ষ্য জানিয়ে দিয়েছেন কোহলি। শনিবার রাতে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে বড় ব্যবধানে হারার পর হার্দিক বলেছিলেন, সবে দুটো ম্যাচ হয়েছে, কিন্তু ব্যাটারদের ব্যর্থতা কাটিয়ে ঘুরে দাঁড়াতে হবে। আশা করি সেটা দ্রুত করে দেখাতে পারবে আমাদের ব্যাটসম্যানেরা। হারের কারণ ব্যাখ্যা করতে গিয়ে মুম্বাই অধিনায়কের সংযোজন, ফিল্ডিং করার সময়ও আমরা পেশাদারিত্ব দেখাতে পারিনি, অতিরিক্ত 20 থেকে 25 রান দিতে হয়েছে। মুম্বাইয়ের পরবর্তী ম্যাচ 31শে মার্চ, ঘরের মাঠে তারা কেকেআরের বিপক্ষে খেলবে। এখন দেখার ওয়াংখেড়েতে মুম্বাইয়ের ভাগ্য বদলায় কিনা। Bureau report, TV7 Bangla.